আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে রোজা অবস্থায় স্বপ্নদোষ যদি কারো হয়, ছেলেদের হোক মেয়েদের হোক, রোজা অবস্থায় রোজা রেখে কেউ যদি পারফিউম দেয়, রোজা অবস্থায় কেউ যদি আপনার দুইটা গেল, একটা হচ্ছে স্বপ্নদোষ হওয়া, পারফিউম সেন্ট আতর দেওয়া, তিন নাম্বার হচ্ছে রোজা অবস্থায় যদি কেউ দাঁত টেনে তুলে ফেলে, এই তিন ক্ষেত্রে রোজা ভাঙবে নাকি থাকবে? তো এই তিনটার ক্ষেত্রে একই ধরনের উত্তর, রোজার কোনো ধরনের সমস্যা হবে না। দাঁত তোলার কারণে রক্ত বের হলেও রোজা ভাঙবে না, পারফিউম শরীরে দিলে রোজা ভাঙবে না, এবং রোজা অবস্থায় স্বপ্নদোষ হয়ে গেলে আপনার রোজা ভাঙবে না, কারণ এটা আপনি ইচ্ছা করে করেন নাই, এটা হয়ে গেছে, রোজা ভাঙবে না এবং এটার জন্য কোনো কাজা কাফফারাও লাগবে না এবং মাকরুও হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। রোজা কেন্দ্রিক আরো অনেক মাসালা আছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। এই ফতোয়াগুলো আমি সংগ্রহ করেছি আহসানুল ফতোয়া, এমদাদুল ফতোয়া এবং জাওয়াহিরুল ফিকহ, বিভিন্ন কিতাব থেকে। রোজা কেন্দ্রিক সকল ধরনের মাসআলা মাসাইল নিয়ে, রোজার পরের বিষয়গুলো নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করেছি, আরো করব ইনশাআল্লাহ। আপডেট ভিডিওগুলো পেতে 24 ঘন্টা 24 আওয়ার্স চোখ রাখুন Zubayer bin Imam ইউটিউব চ্যানেলের পর্দায়। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।